আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে নতুন বই আসছে। তোমাদের যে নতুন কারিকুলাম এটা তো স্থগিত করা হয়েছে, তোমরা জানোই। পুরাতন কারিকুলাম আবারও তোমাদের জন্য ফিরিয়ে আনা হবে। সেক্ষেত্রে তোমাদের মূল্যায়ন পদ্ধতিটা আসলে কেমন হবে এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছ। সো এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও, এবং সেই বিষয় নিয়ে কিন্তু একটা নোটিশ প্রদান করেছে বোর্ড। সো এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটি তুমি না টেনে সম্পূর্ণটা দেখো। সম্পূর্ণ ভিডিও দেখলে এ যাবতীয় সকল তথ্য এ টু জেড তুমি পেয়ে যাবা আশা করছি। সো দেখো, আমরা দেখি বিষয়টা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। সো দেখো ওনারা এখানে কি বলছেন মূলত জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ ও বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যার সমাধান বিদ্যমান সরি বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। সো দেখো, আমরা প্রথম নির্দেশনাটা একটু পড়ি। প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিপূর্বে চতুর্থ পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতির পূর্বের জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর মতো হবে। অর্থাৎ এই প্রথম স্টেপে কিন্তু ওনারা বলছেন যে ক্লাস ওয়ান টু থ্রি এবং ইতিমধ্যে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর মানে পাণ্ডুলিপি যে মানে পুস্তকগুলোর যে পাণ্ডুলিপি এগুলো সংশোধন ও পরিমার্জন করা হবে এবং সম্ভবত পরবর্তীতে যে মূল্যায়নটা আসবে সেটা সম্ভবত জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর মতো হবে। অর্থাৎ আমরা আগে যেমনভাবে পড়েছি সেভাবে পড়ব। দেখো দ্বিতীয়টা, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার ছাব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ যারা এখন ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত নাইনে আসো তাদের উদ্দেশ্যে তোমরা যে এখন পড়তেছো, এখন দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস, বাকি যে চব্বিশ সালের মাসগুলো রয়েছে বাকি চার মাস, এগুলা কিন্তু তোমরা এখন যে কারিকুলামে পড়তেছো সেটার মতোই তোমাদের পড়তে হবে। অর্থাৎ চব্বিশ সাল পর্যন্ত তোমাদের কারিকুলাম ফিক্সড থাকবে। দু হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। অর্থাৎ তোমাদের এখন কিন্তু বই দেয়া হবে না যে এখন বাতিল করা হয়েছে এখন বই দেয়া হবে। বইটা দেওয়া হবে কবে? তোমরা আগামী ক্লাসে পাবা, অর্থাৎ পঁচিশ সালের জানুয়ারির দিকে পাবা। সো যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছো তাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণটা দেখো। সম্পূর্ণটা দেখলে তুমি ভালো একটা ধারণা পেয়ে যাবা। তারপর হচ্ছে তিন নাম্বার, স্টেপ, দু হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর প্রতিটি ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে। অর্থাৎ একটু বুঝো আসলে এখানে ওনারা কি বলছেন। তোমাদের তো নতুন কারিকুলাম এটা স্থগিত করা হয়েছে, সেক্ষেত্রে তোমাদের নতুন বইও পাবা তোমরা পঁচিশ সালের শুরুর দিকে। সো এই বাকি যে মাসগুলো রয়েছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বরে ওনারা বলতেছেন পরীক্ষা হবে। সো পরীক্ষাটা কীভাবে হবে, এখন যেভাবে পড়তেছে এইভাবে না, তারা তোমার বিদ্যালয়ে খুব শীঘ্রই সেই পরিমার্জন এবং সংশোধিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখাটা পাঠায় দেওয়া হবে এবং তোমাদের স্কুল থেকে বলা হবে যে তোমাদের ডিসেম্বর মাসে পরীক্ষা নেওয়া হবে এবং এই এই কারিকুলামের মাধ্যমে মানে এই এই মানে সিস্টেমের মাধ্যমে তোমাদের মূল্যায়নটা করা হবে। সেটা তোমরা বিদ্যালয়ে খুব শীঘ্রই জানতে পারবা, বোর্ড থেকে তারা প্রত্যেকটা বিদ্যালয়ে পাঠিয়ে দিবে। এইটাই হচ্ছে কথা। তারপরে দেখো চার নম্বর স্টেপ, দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি সমমানের পরীক্ষা। বুঝো, পঁচিশ সালে যারা ক্লাস টেনে উঠবে অর্থাৎ এসএসসি ব্যাচ দু হাজার ছাব্বিশ, তাদের ক্ষেত্রে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম বারোয়ের আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। এইটা হচ্ছে আসল কথা। তোমরা যারা ছাব্বিশ ছাব্বিশ সালের ব্যাচ এসএসসি, তাদের ক্ষেত্রে তোমরা ক্লাস নাইন এবং টেনে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখা নিয়ে পড়বা, অর্থাৎ গ্রুপ বিভাজন তোমাদের থাকবে এবং সেই গ্রুপ বিভাজনের মধ্যে আগে যেভাবে আমরা পড়ে আসছিলাম সেইভাবে তোমাদের পড়তে হবে। নতুন কারিকুলাম বাদ শিক্ষাক্রম দু হাজার বারো স্পষ্ট করে ওনারা বলে দিয়েছেন যে আগের শিক্ষাক্রমে কিন্তু ওনারা ফিরে যাচ্ছেন। তো তারপরে দেখো, একটি পাঠ্যসূচি প্রণয়ন করা হবে যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মাধ্যমে পাঠ্যসূচি সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় বারো এর মধ্যে হবে। অর্থাৎ যারা তোমাদের মানে সংক্ষিপ্ত মানে যারা টেনে উঠবা, ক্লাস টেনে উঠবা, তাদের কিন্তু ক্লাস নাইন কিন্তু তোমরা বিভাজন মানে গ্রুপ group subject নিয়ে পড়ো নাই, এক্ষেত্রে কিন্তু তোমাদের এক বছর লস হয়েছে। সেক্ষেত্রে এসএসসি পরীক্ষা সাধারণত দু বছরে হয়ে থাকে, তোমরা তো আর দু বছর সময় পাচ্ছ না, তোমরা পাচ্ছ এক বছর সময়। সে কারণে তোমাদের এক বছরের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, মানে group subject সহ আর কি। তোমাদের প্রথম যারা তোমরা পঁচিশ সালে ক্লাস টেনে উঠবা, তোমরা যে কোনো একটা গ্রুপ নিতে হবে তোমাদের, সায়েন্স, আর্টস, কমার্স। নেওয়ার পর সেটা অনুযায়ী তোমাদের শর্ট সিলেবাস দেওয়া হবে এবং এই শর্ট সিলেবাস এক বছর পড়ার পর তোমার দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় তোমাকে বসতে হবে ফেব্রুয়ারি মাসে। তারপর দেখো, যে সকল শিক্ষার্থী পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের ক্ষেত্রে শিক্ষা শিক্ষা ক্রমাগত। আচ্ছা, এটা বলছে যে আমি একটু তোমাদেরকে বলি, এটা বলছে হচ্ছে তোমাদের যে তোমার ছাব্বিশ সালে মানে পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠবে এবং সাতাশ সালে যাদের যারা এসএসসি দিবা তারা কিন্তু আমাদের বলতে আগের ব্যাচের মতনই দুই বছর এসএসসি পড়ে তারপর গিয়ে পরীক্ষায় বসবে সাতাশ সালে, মানে আগের মতোই আসলে। তাদের ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত সিলেবাস হবে না, কারণ তারা তো আর তাদের তো আর টাইম লস হচ্ছে না। শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিশেষজ্ঞ এবং শিক্ষা প্রশাসক, হ্যাঁ, পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর হবে। অর্থাৎ পঁচিশ সালে পরিমার্জিত করা হবে এবং ছাব্বিশ সাল থেকে ফুল আমরা আগে যেভাবে পড়তেছি, এই যে মধ্যে যে দুই তিন বছরের যে হ্যাঁ যে নতুন কারিকুলাম, এগুলো সব আসলে মানে বৃথা আসলে বলা যায়, এগুলোর কোনো কাজে আসবে না, আবার আগের শিক্ষাক্রমে আমরা ফিরে যাচ্ছি। সেটাই ছিল আজকের মতো। এখানে ওনাদের সিগনেচার দেওয়া আছে, মুসাম্মদ রহিম আক্তার, উনি হচ্ছেন উপসচিব। সো এইগুলাই আসলে আমি আশা করছি যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছো তারা আমি যা যা বললাম যদি নোটিস করে থাকো এই বিষয়ে ভালো একটি ধারণা পেয়েছো আশা করছি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, লাইক দিবা, ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, এটা অতীব জরুরি, তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বা পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।